আজকাল পারমার্থিক জ্ঞানের অভাবে, তত্ত্ব না জানার কারণে সনাতন ধর্মের নারী দেবী থেকে শস্য ক্ষেত্র হচ্ছে। লাভ জিহাদ ক্যান্সারের ন্যায় সনাতন সমাজে বিস্তার লাভ করছে। অবাক হবেন, প্রতি বছর সনাতন ধর্মের হিন্দু সমাজের শত শত ছেলে মেয়ে ধর্ম ত্যাগ করছে লাভ জিহাদের করুণ ফাঁদে পড়ে। ফাঁদ পেতে যেমন পশু পাখিকে শিকার করা হয়, ভালোবাসা নামক ফাঁদ পেতে সুকৌশলে সনাতন ধর্মের হিন্দু সমাজের ছেলে মেয়েকে ধর্ম ত্যাগ করানো হচ্ছে। তুমি যে ধর্মে দেবীর মর্যাদা পেয়েছ, সনাতন ধর্মের মতো নারীকে তো সম্মান কোন ধর্ম দিয়েছে গো, কোন মত পথ দিয়েছে গো? অথচ সেই দেবীর মর্যাদা ত্যাগ করে তুমি ব্যবহারের রুমাল হচ্ছ। আজ পর্যন্ত যারাই সনাতন ধর্ম থেকে নিম্ন গতি প্রাপ্ত হয়ে অন্য মত পথকে গ্রহণ করেছে, পত্রিকাতে বিভিন্ন চ্যানেলে সংবাদের মাধ্যমে আমরা অবগত হয়েছি, কদিন পরে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে টিস্যুর ন্যায়, রুমালের ন্যায়, ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় ভিক্ষা করছে। ইহ জগতে ধর্ম ত্যাগকারীর কপালে ভিক্ষার থালা ব্যতীত আর কিছু ছুটে নাই। আর পরলোকে যারা ধর্ম ত্যাগ করে, শ্রীমদ্ ভাগবত আঠাইশ প্রকার যে নরকের বর্ণনা দিয়েছে, তার মধ্যে তাদের জন্য একটি নরক বরাদ্দ আছে। ধর্ম ত্যাগকারীকে অসিপত্রবন নামক নরকে পাঠানো হয়। স্বর্গের লোভ দেখিয়ে সুকৌশলে সনাতনী নারীকে পুরুষকে ধর্ম ত্যাগ করানো হচ্ছে। অথচ সনাতনীরা যখন উপলব্ধি করবে স্বর্গ তো বাড়ির নিকটে আমাদের, স্বর্গে কে যেতে চায়, স্বর্গ থেকে ফিরে আসতে হয়। আমাদের একমাত্র উদ্দেশ্যই মনুষ্য জীবনের গোবিন্দ চরণ প্রাপ্ত হওয়া। যেখানে গেলে মনুষ্য জীব আর কোনোদিন ফিরে আসে না। এত সহজ ধর্ম ত্যাগ করলেই তোমার জন্য স্বর্গের দরজা খোলা, স্বর্গের টিকিট তোমার হাতে দিয়ে দেব, এগুলো বোঝানো হচ্ছে। কেন তাহলে এই ঘটনাগুলো হচ্ছে? একটাই কারণ, আমরা অভিভাবক যারা আছি তাদের এখানে একটা দায়বদ্ধতা রয়ে গেছে। আমরা আমাদের সন্তান দিগকে নৈতিক শিক্ষা দিচ্ছি না, ধর্মের শিক্ষা দিচ্ছি না। প্রত্যেক মা বাবা সন্তান জন্ম নেওয়ার পরই স্বপ্ন দেখে আমার সন্তান ডাক্তার হবে, আমার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আমার সন্তান উচ্চ পদস্থ চাকরি করবে। এই স্বপ্ন দেখাটা আমি দোষের কিছু মনে করছি না, কিন্তু কজন মা বাবা এই চিন্তাটা করে আমার সন্তান মানুষ হবে? মানুষ হওয়াটাই জীবনের সর্বোত্তম সাধনা। ছোটবেলা বাড়িতে যখন গুরুজন আসতেন, মা বলতেন একটু প্রণাম করতো বাবা। আজকাল অনেক মা বাবারা সন্তানকে প্রণাম করতে শেখায় না, সকাল দুপুর সন্ধ্যায় নিজেরাও প্রণাম দেয় না, যার কারণে বহু গৃহে যাওয়ার পর মা বাবা যখন ছোট সন্তানকে বলে প্রণাম দে, সন্তান তখন প্রণাম দিতে চায় না, মা বাবা মা বাবা লজ্জা পায়, কিংবা প্রণাম দিলেও ডিজিটাল প্রণাম, এইভাবে এইভাবে প্রণাম দেয়, ডিজিটাল প্রণাম। মনে রাখবে, এক হাতে যদি কেউ প্রণাম দেয় তার জন্মার্জিত সকল পুণ্য নষ্ট হয়ে যায়। এক হাতে যদি কেউ প্রণাম দেয়, এটা সনাতনী হিন্দুদের সংস্কৃতি নয়। বিষ্ণু স্মৃতি স্পষ্ট করে বলে দিয়েছে, কেউ যদি অলসতার বশবর্তী হয়ে এক হাত লুকিয়ে কিংবা এক হাত ব্যবহার না করে কেবল এক হাতে প্রণাম নিবেদন করে, কিংবা কাজের অজুহাত দিয়ে যদি কেউ এক হাতে প্রণাম নিবেদন করে, বিষ্ণু স্মৃতি বলছেন জন্ম প্রভৃতি ইয়াত কিঞ্চিত পুমান বৈ ধর্মমাচরে সর্বং তন্নিষ্ফলং ইয়াতি এক হস্ত অভিবাদনা। কেউ যদি এক হস্তে কার্যান্তরে রেখে কিংবা অলসতার বশবর্তী হয়ে এক হাত প্রসারিত না করে প্রণাম নিবেদন করে, এইভাবে প্রণাম, তাহলে আজন্মার্জিত যত পুণ্য সে অর্জন করেছে সঙ্গে সঙ্গে তার বিনষ্ট হয়ে যায়। দুহাত কেন দিয়েছেন ভগবান? সনাতন ধর্মের উচ্চ দর্শন রয়েছে, একমাত্র সনাতনীরা বিশ্বাস করে প্রত্যেকের হৃদয়ে ভগবান আছেন। এই জন্য সনাতনীরা বড় ছোটকে প্রণাম দিতে পারে, ছোট বড়কে প্রণাম দিতে পারে। আমরা দেহ সত্তাকে প্রণাম দেই না, এই দেহটা যে শক্তি পরিচালনা করছে সেই পরমাত্মার প্রতি আমরা নিবেদিত হই। কাজে এইভাবে প্রণাম, এটা সনাতনীদের সংস্কৃতি নয়। আজকাল এটা ফ্যাশন হয়ে গিয়েছে, মন্দিরের পাশ দিয়ে কেউ যাচ্ছে এমন করে প্রণাম দিচ্ছে। যে জায়গায় মাথা নত করা দরকার সেই জায়গায় যদি কেউ মাথা নত না করে তাহলে তার দুঃখ থাকবে না দুঃখী থাকবে। সারা রাত দুর্গা পূজায় আমার বৈশী পোলাপান ক্যাটস পা দিয়ে, আর মেয়েরা আটা ময়দা মেখে বের হয়ে গেল দেখার জন্য, আর জুতো খুলবে মাকে প্রণাম দেওয়ার জন্য, একটা ডিজিটাল প্রণাম, এটা প্রণাম নয়, এই মা তোকে দেখে নেব।
কি আশ্চর্য! এই দায় কি অভিভাবক কখনো এড়িয়ে যেতে পারবে? অনেক মা বাবারা নিজেরাই প্রণাম দেয় না, তাহলে সেই সন্তান শিখবে কি করে? Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts, all the world persuade, all participant in Krishna Srimad Bhagavad Gita three chapter twenty-one verse, yak yak acharati shrestha tattva tebo itara janaha soyak pramanam kurute জগতের শ্রেষ্ঠ ব্যক্তি করে সাধারণ জন তাকে অনুকরণ করে, তিনি যা জগতের বুকে প্রমাণ রেখে যান সবাই সেটিকে গ্রহণ করে। বাবা যদি নিজে সিগারেট খেয়ে তার সন্তানকে বলে আজ থেকে তুমি সিগারেট খেও না, সন্তান মানবে না। সন্তান বলবে তুমি খাও আর আমাকে না করো। সন্তানকে সিগারেট ছাড়াতে হলে আগে বাবাকে সিগারেট ছাড়তে হবে। এটাই মহাপ্রভুর দর্শন। আপনি আচরি প্রভু জীবের শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। আমি বেশাসনে বড় বড় কথা বলে গেলাম আর আমি নিজেই পালন করি না, তাহলে এই কথা জগতে কল্যাণ আনয়ন করতে গিয়ে আরো কল্যাণ বয়ে আনবে, পরিবর্তন হবে না। ও আচরণশীল ব্যক্তির শ্রীমুখে হরিকথা, হরিনাম, ভাগবত কথা কীর্তন কখনো জীবকে পরিবর্তন করতে পারে না, কস্মিন কালেও সেটি সম্ভব নয়। প্রত্যেক মা বাবার দায়িত্ব সন্তানকে সকাল দুপুর সন্ধ্যা ত্রিসন্ধ্যায় প্রণাম নিজে দিয়ে সন্তানকে আচরণ করানো, শেখানো। ঘুম থেকে উঠে সন্তান পিতামাতাকে প্রণাম দেবে, গুরুজনকে প্রণাম দেবে, কোথাও যাওয়ার পূর্বে গুরুজনকে প্রণাম দিয়ে যাবে, এটি নৈতিকতা। জন্মদাত্রী মাকে যদি প্রণাম দেয়, পরিক্রমা করে বিশ্ব ব্রহ্মাণ্ড তার পরিক্রমা করা হয়ে যায়। জননী স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গ থেকেও বড়। বাবাকে যদি প্রণাম দেয়, সকল দেবতার কাছে প্রণাম পৌঁছে যায়। বাবা যদি সন্তুষ্ট হয়ে সন্তানকে আশিস দেন, সকল দেবতারা সেই সন্তানকে আশিস প্রদান করেন। পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আজকাল সেই পিতামাতা প্রত্যেকটা ঘরে গুমরে গুমরে বৃদ্ধ বয়সে কাঁদছেন সন্তানের অবহেলায়। এপার বাংলা অপার বাংলা দুই বাংলার অনেক বৃদ্ধাশ্রমে যাওয়ার সুযোগ হয়েছে আমার। গবেষণায় দেখা গিয়েছে বৃদ্ধাশ্রমে যারা থাকে একশো জনের মাঝে নিরানব্বই জন মা বাবা হাই এডুকেটেড কিংবা উচ্চ পদস্থ চাকরিজীবীর মা বাবা।
বৃদ্ধাশ্রমে যারা আছে প্রায় একশো জনের মধ্যে নিরানব্বই জনের সন্তান উচ্চ পদস্থ চাকরিজীবী, হাই এডুকেটেড। তাহলে সন্তানকে জন্মের পর ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য স্বপ্নে বিভোর আমরা। আমি আবারও বলছি, এই স্বপ্নটা দোষের কিছু নয়, কিন্তু এত শিক্ষা দিলাম, এত উচ্চ পদে চাকরি রত করালাম, তাহলে আমার স্থানটা বৃদ্ধাশ্রমে কেন গো? কারণটা কি? আমার স্থানটা বৃদ্ধাশ্রমে কেন? কেন বৃদ্ধ বয়সে মা বাবাকে আমার কাছে জঞ্জাল মনে হয়? কেন বৃদ্ধ বয়সে পিতামাতা বোঝা হয়? বহু জায়গায় যাওয়ার সুযোগ হয়, এক মাস বড় ছেলের ঘরে মাকে খেতে হয়, মেজ ছেলের ঘরে আরেক মাস। যে কুলাঙ্গারের দল মাকে ভাগ করে বাপকে ভাগ করে, ওরা সন্তান নয়, সন্তান নামের কলঙ্ক। মা বাবাকে যারা ভাগ করে, সন্তান কিসের গো? যে তোমার তো আরো ভাই আছে, আমরাই কেন তোমার মাকে দেখবো, বউয়েরা বলছে। অথচ আমাদের শাস্ত্র বলছে মা বাবার সেবা করা, শ্বশুর শাশুড়ির সেবা করা, এই নিয়ে একাধিক সন্তান থাকলে তাদের মাঝে প্রতিযোগিতা হওয়া দরকার। যে যত বেশি সেবা করবে এটা তার সৌভাগ্যের প্রতীক বলে গণ্য। এটা আমার সৌভাগ্য, আমি মা বাবার সেবা করছি, আমি শ্বশুর শাশুড়ির সেবা করছি। তিন জায়গায় অর্থ ব্যয়।